বরকল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স এবং ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র এবং পরিবার স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, এই তিনটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে স্বাস্থ্যসেবা নিয়ে বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির বিষয়ে আমাদের ওয়ান জিরো সিক্সে অভিযোগ হয়। ওই অভিযোগের প্রেক্ষিতে আজকে আমাদের চার সদস্য বিশিষ্ট একজন একটা টিম আমাদের আজকে অভিযান চালায়। প্রথমেই আমরা উপজেলা স্বাস্থ্য স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রের মধ্যে অভিযান চালাই। সেখানে আমরা রেকর্ডপত্র, বিভিন্ন সরঞ্জামাদি এবং চিকিৎসক এদের বিষয়ে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করি। বিশেষ করে বাজেট এবং বাজেটের খরচ এবং ওষুধের মজুত এবং রোগী অনুযায়ী ওষুধ বন্টন হয়েছে কিনা সেগুলি দেখি এবং চিকিৎসকের উপস্থিতি আমরা প্রত্যক্ষণ করি। এরপরে আমরা ওগুলি ওখানে আমরা দুইজন দুইজন সদস্য বিশিষ্ট কাজ এখনো পর্যালোচনা, রেকর্ডপত্র পর্যালোচনা করছে করতেছে এখন। এর মধ্যে আমরা আইমাসারা ইউনিয়ন সাব সেন্টার ওখানে আসি। ওখানে আমরা ওই যে ইউনিয়ন পরিষদ যেটা সেবা কেন্দ্র সেটা পরিপূর্ণ বন্ধ পাই। ওখানে একজন ফার্মাসিস্ট এবং একজন এমএলএসিস আছে, ওনারা কেউ অফিস করতেছে না, তালাবদ্ধ পাই। তারপরে আসি আমরা এখানে ভূষণছড়া পরিবার পরিবার কেন্দ্রের মধ্যে। ওখানে অবশ্যই পরিবার পরিদর্শিকা মানে ইউএনএফপিও উনি আছেন। এখন এই নিয়মগুলি আমরা খতিয়ে দেখতেছি। হ্যাঁ, পরবর্তীতে যে রেকর্ডপত্র পর্যালোচনা করে আমরা কর্তৃপক্ষকে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এটা জানিয়ে দেব। বিশেষ করে আমরা খুবই দুঃখ পেলাম ওই যে মানে একটা প্রতিষ্ঠান তালাবদ্ধ, হ্যাঁ, এটা আমরা এই বিষয়ে আমরা আইন মানে প্রয়োজনীয় মানে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কর্তৃপক্ষ বরাবরে পত্র।